আপনারা এই মুহূর্তে দেখছেন khas_khabar_bangla ওয়ান। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতাল। এখন এই টাইমটাতে কিন্তু একেবারে ফাঁকা রয়েছে, কারণ রাত্রিবেলায় পেশেন্ট ওপিডি বন্ধ রয়েছে। সেই ওপিডি বন্ধ থাকার জন্যই অনেকটা ফাঁকা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে মেন গেট, সেই মেন গেটের চিত্র দেখাচ্ছে। এটা একদম মেন গেট, কিন্তু বিষয় রয়েছে মেন গেট, যে মেন গেট দিয়ে এমার্জেন্সি পেশেন্টরা যাতায়াত করেন, এই যে মেন গেট দিয়ে বিভিন্ন রকমের গাড়ি আসা যাওয়া করে, সেই মেন গেটের কাছেই ছবি দেখাচ্ছি। পাশে রয়েছে ওষুধ দোকান। সে আসতে এখনই বলতে বলতে কিন্তু ওই মহিলা হয়তো ওষুধ আনার জন্য যাচ্ছিল, উনি কিন্তু পা ফেঁসে গেছিল। তার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেন গেটের যাওয়ার একটা রাস্তা, যে রাস্তার উপর দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা রয়েছে। মানে যে পাইপগুলো দিয়ে থাকে সে পাইপগুলো কিন্তু অনেক জায়গায় নেই। এই যে বড় বড় গর্ত রয়েছে, এই যে এখনই ওষুধ কেনার তাগিদে বা বিভিন্ন তাগিদে অনেকে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে সে নিজের ধ্যানে যাবার সময় মানে এই গর্তের মধ্যে পা যদি পড়ে যায় তাহলে কি হাল হবে বুঝতে পারছেন? আর বড় গাড়ি যদি আপনার এই সময় যদি আসে, তো বড় গাড়ি এলে যদি কোনো কারণে ঝুঁকে যায় এই গর্ততে অথবা এই গর্ততে, তাহলে কি অবস্থা হবে? মানে এই অবস্থা কিন্তু একদিন ধরে নয়, এটা কিন্তু কয়েক মাস ধরে কিন্তু রয়েছে। এর আগেও আমরা কিন্তু এই বিষয়ে খবর করেছিলাম যে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের যে মেন গেট, সেই মেন গেটের ভিতরে যাওয়ার সময় কিন্তু বেহাল অবস্থা। আর আমি যে কোনো বাম্পার বা দেখালেই বলি না চীনের প্রাচীর, সেই চীনের প্রাচীর কিন্তু আমাদের রঘুনাথপুর হাসপাতালের মেন গেটও কিন্তু চীনের প্রাচীর কিন্তু রয়েছে। এ দেখুন যে এই যে যারা পারাপার করছে তারা কত কষ্টের মধ্যে পারাপার করতে হচ্ছে। এই যে উপর দিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? কোনো কারণে যদি আপনার পা ঢুকে যায় তাহলে কি হাল হবে। আর আর এই যে চীনের প্রাচীর, এই যে চীনের প্রাচীর, এই চীনের প্রাচীর মানে বুঝতে পারছেন, মানে ওদিক থেকে যে পেশেন্ট পার্টিরা আসবে তারা সুন্দরভাবে আসবে, কিন্তু নামার সময় হয়তো সে পাহাড়ে যেমন নিচ থেকে নামে তেমনটাই কিন্তু হবে। দেখুন উঠার সময় কি অবস্থা হবে বুঝতে পারছেন? গাড়ি কোন কারণে যদি গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায় তাহলে গাড়ি কিন্তু পুরো ব্যাগ পিছন দিকে ছুটবে। আর এই পথ দিয়ে কিন্তু প্রত্যেক দিন পেশেন্ট শয়ে শয়ে যাতায়াত করছে। পুরুলিয়া বাঁকুড়া রাজ্য সড়ক, এই যে রাজ্য সড়ক দেখতে পাচ্ছেন, তার উপরেই যে মেন গেট, সেই মেন গেটের চেহারা দেখাচ্ছি আমি। হয়তো দিনের হলে ক্লিয়ার বুঝতে পারতেন। এই যে এক বেগ হঠাৎ করে আমি যে গ্রাউন্ডে দাঁড়িয়ে আছি, হাসপাতালের যে লেভেলটা, সেই লেভেল থেকে মানে এই লেভেল থেকে ওই অবধি প্রায় কম বেশি চার ফুট হাইট তো একদম হান্ড্রেড পার্সেন্ট হবে। সেই চার ফুট হাইটে এক বেগ হঠাৎ করে, মানে গেট থেকে হয়তো যদি এটা করে দিত তাহলে হয়তো বুঝতে পারতো না, এক বেগ হঠাৎ করে কিন্তু সেটা গর্ত করে দিয়েছে। এই যে এখান থেকে দেখুন, এখান থেকে হঠাৎ করে এই জায়গা থেকে হঠাৎ করে বুঝতে পারছেন জয়েন্টটা, এই হঠাৎ করে এখান থেকে এক বেগ একবারেই দুই আড়াই ফুট হাইট করে দিয়েছে। সেই কারণে কিন্তু অসুবিধার মধ্যে পড়ছে। তো এটা প্রতিদিনের একটা বিষয় রয়ে গেছে। রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রয়েছি, সেই হাসপাতালের এই যে মেন গেট নিয়ে আজ খবর ছিল আমার, সেই মেন গেটের অবস্থা বেহাল অবস্থা রয়েছে, বুঝতে পারছেন। এখানে যদি এমার্জেন্সি কেউ যায় তো যে কোনো সময় কিন্তু সে পাল্টি বা পড়বে, মানে বুঝতে পারছেন। দেখুন দেখুন পা যদি স্লিপ করে যদি ঢুকে যায় তো পা থাকবে, পা থাকবেই না। আর এদিকে তো অনেকটা জায়গায় আবার ই নাই, সেলাপও নাই, কোনো ইও নেই, মানে কি অবস্থা হবে বুঝতে পারছেন। অনেকেই কিন্তু উল্টে মুল্টে পড়েছে, না পড়া নয় পড়েছে, পা ঢুকলে কি অবস্থা হবে। অনেকে তো হেঁটেও যাচ্ছে, না যাওয়া নয়। এটা রঘুনাথপুর হাসপাতালের কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি মেন গেটের অবস্থা, বেহাল অবস্থা রয়েছে। মানে বুঝতে পারছেন যে কোথায় আজকে হাসপাতাল, যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন যাওয়া আসা করে, আর বিশেষ করে এটা প্রত্যেক দিন মানে সোমবার থেকে শনিবার অবধি যে ওপিডি হয় এই এখানটায় জায়গাটায় ওপিডি, সেই ওপিডির যে মেন গেট, সেই ওপিডির মেন গেটটাই কিন্তু হচ্ছে এইটা। দেখুন যাচ্ছে, দেখুন গাড়িগুলো, বুঝতে পারছেন কি হয়ে গেল। এইভাবে যদি হঠাৎ করে গাড়ি কোনো চলে আসে তা কি অবস্থা হবে। তো যাক, যারা যাতায়াত করছেন তারা দেখে শুনে যাতায়াত করবেন, কারণ অনেক সময় হাসপাতালে এলে অনেকের ধ্যান থাকে না যে আমি কি অবস্থায় যাচ্ছি। অনেক সময় পা ঢুকে পা ভাঙার একটা বিষয় থাকতে পারে, কারণ অনেকটা অংশই ভেঙে গেছে। তারপর এক বেগ যে হঠাৎ করে এই যে মানে হাই উঁচু হয়ে গেছে, সে উঁচুটা কিন্তু মানে হঠাৎ করে গাড়ি যে, তাহলে তাকে স্পিডে উঠতে হবে। এই যে আড়াই তিন ফুট এক বেগ যে উঁচু আছে তাকে স্পিডে উঠতে হবে। স্পিডে ওঠার সময় যদি ব্যালেন্স করতে না পারে, হঠাৎ করে রোডে চলে আসে গাড়ি মোটরসাইকেল নিয়ে, তাহলে বুঝতে পারছেন যে কোনো সময় বড় সড়ো অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে। সেই কারণে বলবো যে এই যে স্লোপিংটা রয়েছে, স্লোপিংটা যাতে আরেকটু কমানো হয়, মানে একটু যদি বেশি করে ঢালাইটা নিয়ে যায় তাহলে হয়তো স্লোপিংটা আর থাকবে না। দীর্ঘদিন পর আমাদের রঘুনাথপুর হাসপাতালের অপোজিটে একটা লাইট জ্বলছে, সে লাইটের ব্যবস্থা হয়েছে বলেই হয়তো অনেকে সুবিধা হয়ে গেছে, বুঝতে পারছে যে কিছু একটা রয়েছে। আগে তো মানুষ বুঝতেই পারতো না যে হাসপাতাল আছে বলে, অনেক সময় পার হয়ে চলে যেত। তো যোগ আজকে মেন বিষয় যেটা ছিল এই রাস্তা গেট নিয়ে আমরা যাচ্ছি।